বন্ধুরা, রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে আমরা কি করি, হয় পান্তা ভাত খাই, নইলে ভাতটাকে ভেজে খাই। কিন্তু আজ যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু একেবারে অন্যরকম ভিডিও হবে, আর আমার বিশ্বাস তোমরা দেখেই করতে লাগবে। কারণ এই রাত্রের বেঁচে যাওয়া ভাত নষ্ট হওয়া তো দূরের কথা, এটা এতটাই কাজে লাগবে যে মানে কি বলবো, মানি সেভিংস বলতে পারো। তার সঙ্গে বেশ কিছু টিপসও তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা প্রত্যেক দিনের কাজে আসবে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম টিপস হবে এই ভাত নিয়ে, কারণ ভাত রান্না আমরা প্রত্যেকেই করি আর প্রত্যেক দিনই করতে হয়। তো আমরা বন্ধুরা এইভাবে ভাতটাকে ঢাকা দিয়ে থাকি যেন গ্যাসটা কম পড়ে, কারণ ভাতটা মানে হাঁড়িটা ঢাকা থাকলে তাড়াতাড়ি সেদ্ধ হবে কিংবা ওপর থেকে কিছু পড়ে না যায়, সেই জন্য আমরা শ্রেণীটাকে লাগিয়ে রাখি, মানে ঢাকনাটাকে লাগিয়ে রাখি। এইভাবে লাগাতে গিয়ে অনেক সময় ঢাকনাটা মানে পুরোটা লেগে যায় আর ভেতর থেকে যে ভাতের জলটা পড়ে একাকার হয়ে যায়। তো আমরা যদি এইভাবে ঢাকা দিয়ে রাখি তাহলে দেখবি মানে ভাতটা ভেতর থেকে পড়ে যাওয়ার, মানে বাইরে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে, প্লাস হাঁড়িটা ঢাকাও থাকবে। তো এইভাবে একটা চামচ কিংবা কাঠের চামচ কিংবা যে কোনো খুন্তি এইভাবে রেখে দিতে পারো, তার উপরে ঢাকনাটা রেখে দিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। পরবর্তী টিপস বলতে কুকিং টিপস হবে। তো আমি এখানে ভাজতে যাচ্ছি পাঁপড়। তো বন্ধুরা, অনেকের কি হয় যে এই তেলে ভাজা খেতে, মানে তেলে ভাজা অ্যাভয়েড করতে চায় বা তেলে ভাজা খেতে পছন্দ করে না। তো এই জিনিসগুলো আমরা তেল ছাড়াই কিন্তু ভেজে নিতে পারি। আর সেটা কিভাবে সম্ভব চলো আমি এক্ষুনি দেখাচ্ছি। এটা যেমন তেলে ভাজলাম, আমরা যতই ঝরিয়ে নিই কেন মানে ছাঁকনার সাহায্যে, কিন্তু একটু একটু তেল লেগেই থাকে। আর বিশেষ করে হচ্ছে তেলে এটা ভাজা। তো কিভাবে আমরা তেল ছাড়া, মানে তেল কিভাবে অ্যাভয়েড করতে পারি, প্রত্যেকটা জিনিসে নাও হতে পারে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা তেল ছাড়াও করে নিতে পারি। তো বন্ধুরা, এখানে আমি মানে চুলায় দিয়েছি তাওয়া, আর ওই তাওয়াতে দিয়ে দিলাম লবণ, ঠিক আছে? তো তোমরা হয়তো বুঝতে পারছো এই লবণটা আমি আগেও ইউজ করেছি, মানে এই লবণটাতে আমি এই ভাজাভাজির কাজগুলো করে থাকি বলে লবণটা কালো হয়ে গেছে। তো কোনো সমস্যা নেই, এই কালো লবণ দিয়েই হবে, কিংবা এই লবণ তোমরা রান্নার কাজেও ব্যবহার করতে পারো। যারা হাই প্রেশারের রুগী তাদের জন্য তো বিশেষ করে ভালো এই ভাজা লবণ আর কি। তো যাই হোক, এটা নষ্ট হবে না, এটা দিয়ে আমরা মানে সবজিও রান্না করে নিতে পারবো, কিংবা এই লবণটাকে রেখে আমরা এই ভাজাভাজির কাজগুলো করে নিতে পারি। তো তোমরা দেখতে পেলে আমি এখানে ওই ছোটো ছোটো পাঁপড়গুলো দিয়ে দিয়েছি আর কয়েক সেকেন্ডের জন্য এই লবণ দিয়ে ঢাকা দিলাম। আর অবশ্যই লবণটাকে সর্বপ্রথমে ভালো করে গরম করে নিতে হবে, ঠিক আছে? মানে লবণ যদি ভালোভাবে গরম না হয় সেক্ষেত্রে কিন্তু অসুবিধে হয়ে যাবে, মানে ভালো হবে না আর কি। তো অবশ্যই দেখে নেবে যে লবণটা ভালোভাবে গরম হয়েছে কি না। তারপরে এইভাবে পাঁপড়টাকে দিয়ে দিলাম। তো শুধু পাঁপড় কেন, এইভাবে তোমরা বাদাম ভাজা করতে পারো কিংবা ছোলা ভাজা, তো এরকম ধরনের মানে যে জিনিসগুলো আমরা তেলে ভাজি সেই জিনিসগুলো এখানে করে নিতে পারো, ঠিক আছে। তো খুবই সহজ পদ্ধতি আর খুব তাড়াতাড়ি মানে তাড়াতাড়িও হয়ে যায়। আর আমি যেহেতু এটা রুটি ভাজার তাওয়াতে দিয়েছি, মানে লবণটা তোমরা চাইলে কড়াই দিতে পারো, কড়াই দিলে আরও বেশি ভালো হবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এইভাবে হাত দিয়েও তোলা হবে আর চিমটের মানে চিমটা দিয়েও তোলা হবে। তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে এটা অনেক বেশি নোনতা হয়ে যাবে। না বন্ধুরা, নোনতা হবে না, এটা ভালো করে ঝেড়ে নিতে হবে, ঠিক আছে। ঝেড়ে নিলে একটু একটু লবণ লেগে থাকলে সেটা কিন্তু ছুটে যাবে। তো এইভাবে তোমরা তেলে ভাজা জিনিসগুলো মানে তেল ছাড়া করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এটা হচ্ছে, এটাও কুকিং টিপস। আমরা রাত্রের বেঁচে যাওয়া ভাত কি করি, হয় পান্তা ভাত করে খাই জল দিয়ে, নইলে ভাজা ভাত করে খাই, কিংবা গরু ছাগলকে দিয়ে থাকি। তো আজ আমি সেই বেঁচে যাওয়া ভাত দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ এই খানিকটা ভাত, মানে রাত্রের বেঁচে যাওয়া ভাত। তো এই ভাতটা আমি এমন কিছু করতে যাচ্ছি যেটা অবশ্যই তোমরা দেখ মানে দেখার সঙ্গে সঙ্গে ট্রাই অবশ্যই করবে। আর আমার মতে ট্রাই করাও দরকার, কারণ ট্রাই করে যদি না দেখবো তাহলে বুঝবো কী করে, ঠিক আছে। তো ওই ভাতটা আমি মিক্সার জারে দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়েছি, মানে খুব বেশি জল দিতে হবে না, এমন জল দিতে হবে মানে এতটা জল দিতে হবে যেন এটা বাটা যায়, শুকনো হয়তো বাটা যেতে নাও পারতে পারে, ঠিক আছে। তো সেই কারণে আমি হাফ কাপ মতো জল দিয়েছি আর এটাকে পেস্ট করে নিলাম। পেস্ট করার পরে এখান থেকে এই পেস্টটাকে একটা বাসনে ঢেলে নেব, ঠিক আছে। তারপরে দেখো এটা মানে এটা কিভাবে কি করব। আর এটা এমন একটা খাবার তৈরি হবে যেটা সবাই পছন্দ করবে, মানে ছোট থেকে বড় পর্যন্ত সবাই পছন্দ করবে, আর কেউ বুঝতেই পারবে না যে এটা রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে করেছি। তো ওতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে আর দিয়ে দিলাম লবণ, ঠিক আছে। লবণ কালো লাগছে তার মানে এটা ভাজা লবণ রয়েছে, ঠিক আছে। যে কোনো লবণ তোমরা দিয়ে দেবে, খাবার লবণ। তারপরে এক চুটকি মতো দিয়ে দিলাম এখানে খাবার সোডা। এই খাবার সোডা তোমরা চাইলে স্কিপ করে দিতে পারো, কিন্তু এই যে এক চুটকি খাবার সোডা দেওয়ার কারণে এটা এতটাই টেস্টি হবে বা এতটাই মজাদার হবে। তারপরে দেখো এখানে আমি দিয়ে দিলাম হাফ এক কাপ মতো গমের আটা। তোমরা চাইলে এখানে রুলি ময়দাও ব্যবহার করতে পারো। যদি রুলি ময়দা ব্যবহার করো তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। এমনটা নয় যে গমের আটা দিলে ভালো হবে না, গমের আটা দিয়ে সেই একই রকমই হবে। তারপরে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল, সাদা তেল কিংবা ঘি দিলে বেশি ভালো হয় আর কি। তারপরে এটাকে মানে রুটির আটার মতো ডো তৈরি করতে হবে। তো আমি চামচ দিয়ে প্রথমে মানে মিক্স করে দিলাম। আর যতটা আটা লাগবে, যেহেতু ওই ভাতের পেস্ট নরম ছিল সে কারণে এখানে আর জল দেওয়ার মানে এক্সট্রা করে জল লাগবেই না। তো যতটা আটা লাগবে একটা মানে ডো তৈরি করার জন্য, তো সেইভাবে আটাটা দিয়ে দিতে হবে।
আর এইভাবে ছোট ছোট আমি লেচি কেটে নেব, যতগুলো হবে এভাবে লেচি কেটে নিলাম। চলো এবার চলে এসেছি চুলোর দিকে। তো এই যে লুচির আকারে আমি বেলে নিয়েছি, আর তোমরা দেখে অবাক হবে যে এই রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে এত সুন্দরভাবে ফুলকো ফুলকো লুচি হবে। আর একটা যে আমি ভেজে দেখাবো সেটা নয়, তোমরা দেখতে থাকো প্রত্যেকটা লুচি একেবারে ফুলে ব্যাঙের মতো হয়ে যাবে। তো এইভাবে তোমরা করে দেখবে। আর এটা এতটাই নরম, এতটাই সফট হয়, মানে যেই খাবে সেই প্রশংসা করবে। আর রাত্রে যে বেঁচে যাওয়া ভাত দিয়ে করেছি সেটা বোঝা তো দূরের কথা, এটা খেলে মানে যে খাবে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি প্রশংসা করবে। আর দেখো আমি এটা শুধু বলার জন্য বলছি না, তোমরা ট্রাই করে দেখবে, কারণ এটা ট্রাই করে দেখার জন্য তো তোমাদের এক্সট্রা কোনো খরচ হচ্ছে না। এগুলো তো আমরা প্রত্যেকের ঘরে ঘরে প্রায় দিনই করে থাকি। তো একবার এইভাবেও করে দেখো, মানে রাত্রে বেঁচে যাওয়া ভাত ভেজে না খেয়ে বা পান্তা ভাত না খেয়ে কিংবা ফেলে না দিয়ে একদিন করে দেখো, তাহলেই মানে মজাটা, এর টেস্টটা বুঝতে পারবে। তো এই দেখো অল্প তেলের মধ্যেই কিন্তু মানে সবগুলো লুচি ফুলে উঠবে। তো চলো আমি এটাকে ভেঙে দেখাবো, ঠিক আছে, কতটা নরম হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি, মানে বলে বোঝাতে পারবো না। তোমরা একবার ট্রাই, মানে একবার হলেও ট্রাই করে দেখবে, তারপরেই নইলে আমাকে কমেন্ট করবে। অনেকটাই সফট, অনেকটা মানে নরম, আর খেতেও কিন্তু দুর্দান্ত, মানে নর্মাল লুচির মতো নয়, এর টেস্ট কিন্তু একেবারেই আলাদা হবে। চলো আমি আমার ছেলেকে খেতে দেবো, সে কি বলছে দেখে নেওয়া যাক। তো এই লুচি খেতে দিয়েছি আমার ছেলেকে, আর সে তো বুঝতেই পারেনি যে এটা আমি মানে কিভাবে করেছি বা কী দিয়ে করেছি। সে বলছে একটা আলাদাই ফ্লেভার আসছে, যেটা ভীষণই ভালো হয়েছে, মজাদার হয়েছে, মানে ভীষণই প্রশংসা করছে আর কি। তো তোমরাও একবার এই মানে এইভাবে ট্রাই করে দেখো, ট্রাই করে দেখতে তো কোনো অসুবিধে নেই। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে নিলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। ধন্যবাদ।